দেশের যে কোনো জায়গায় প্রত্যন্ত অঞ্চলে, মুফাসসল পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে যখনই কোনো সাংবাদিক নির্যাতিত হয়েছেন তিনি কথা বলেছেন, হাত খুলেছেন, লিখেছেন, এখনও লিখে যাচ্ছেন, এটার প্রতিবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আপনাদের মধ্যে একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, একটি বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। সেটি হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যে একটি বিষয় নিয়ে সারা বাংলাদেশের কেন্দ্রবিন্দুতে পৌঁছেছে, প্রত্যেকটি মুখের মুখে মানুষের মুখে মুখে সেই আলোচনাটি রয়েছে। সেটি হচ্ছে যে এনবিআর কর্মকর্তার ছাগলকাণ্ডের যে বিষয়টি, এই বিষয়টি এখন প্রত্যেকের মুখে মুখে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, ব্যাপক পত্রপত্রিকা, media, electronic media, print media, online প্রত্যেকটি সেক্টরে এ বিষয়টি নিয়ে লেখালেখি হয়েছে, নিউজ প্রকাশ হয়েছে, তার অপকর্ম, দুর্নীতি অনুসন্ধান করে সাংবাদিকরা তুলে ধরেছেন। এখন সেটি সারা বাংলাদেশের মানুষের কাছে প্রতীয়মান হয়েছে। দর্শক, এই বিষয়টি আপনারা অনেকে জানেন, তবে আমি এই বিষয় নিয়ে তেমন কিছু বলবো না, তবে এটার আলোকে কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে গতকালকে একটি নিউজ প্রকাশ করেছেন সাইদুর রহমান রিমন, যিনি ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন সুনামধন্য পত্রিকায় কাজ করেছেন, বাংলাদেশ প্রতিদিনে ক্রাইম বিভাগে কাজ করেছেন, বিভিন্ন পত্রিকায় ওনার লেখালেখি আছে। তো আরটিভিতে তিনি একটা লেখা প্রকাশ করেছেন, সেটি হচ্ছে এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের প্রথম স্ত্রী লাইলা লাকি, তিনি গত কিছুদিন আগে একটি কথা বলেছেন যে তিনি কিনা সারা বাংলাদেশের বড় বড় সাংবাদিকদের কিনে এসেছেন, বিষয়টি থেমে যাবে এমন একটি বাক্য দিয়েছেন। দর্শক, প্রশ্ন হলো, সাংবাদিকদের যদি তিনি কিনেই ফেলেন তাহলে তার বিরুদ্ধে এত লেখালেখি কেন, তার বিরুদ্ধে এত অনিয়ম দুর্নীতির নিউজ প্রকাশ হলো কি করে? এটি অবশ্যই সকলের কাছে একটি প্রতীয়মান হয়েছে, প্রকাশ হয়েছে, বা সকলেই বুঝতে পারছেন যে এটি একটি নিছক বানোয়াট একটি ছক এঁকেছেন সে লাইলা লাকি। অর্থাৎ সাংবাদিকদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য সে কথাটি তিনি বলেছেন। অর্থাৎ সাংবাদিকদেরকে যদি কোনোভাবে ভিন্ন দিকে ডাইভার্ট করা যায় তাহলে তার বিষয়টি ধামাচাপা পড়ে যাবে, এই বিষয়টি তিনি তুলে ধরেছেন। এই বিষয়টি নিয়ে সাইদুর রহমান রিমন লিখেছেন যে লাইলা লাকির বেদবাক্যে অন্ধবিশ্বাসী সাংবাদিকদের বিতর্কিত করতে বড়ই উৎসাহী, শিরোনামটি তিনি দিয়েছেন। এবং তিনি দিয়েছেন, বলেছেন যে বড় বড় সাংবাদিকদের কিনে এসেছি, সব থেমে যাবে কথাটি বলেই লুটেরা মতিউরের প্রথম স্ত্রী লাইলা লাকি যে এক শ্রেণীর সাংবাদিকদের আইডল হয়ে উঠেছেন, তার তথ্য প্রমাণহীন, কৌশলহীন, গুজবকৃত প্রশ্নহীন সত্যবচন মেনে এখন সুবিধা ভোগী বড় বড় সাংবাদিকদের তালিকা খুঁজতে বড় ব্যস্ত। বিতর্কিত অপপ্রচারের পাশাপাশি চলছে সাংবাদিকদের বিভাজন সৃষ্টিমূলক কথাবার্তার ছড়াছড়ি। এ কথাটি তিনি লিখেছেন। দর্শক, আমরা জানি বাংলাদেশে যখন কোনো সাংবাদিক নির্যাতিত হয়, নিপীড়িত হয়, একজন মাত্র সাংবাদিক আছেন যিনি এই বিষয় নিয়ে কথা বলেন। দেশের যে কোনো জায়গায়, প্রত্যন্ত অঞ্চলে, মফস্বল পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে যখনই কোনো সাংবাদিক নির্যাতিত হয়েছেন তিনি কথা বলেছেন, হাত খুলেছেন, লিখেছেন, এখনও লিখে যাচ্ছেন, এটার প্রতিবাদ করেছেন। দর্শক, এই যে গত কিছুদিন আগে কক্সবাজার একজন সাংবাদিককে নির্যাতিত করা হয়েছে, তুলে নিয়ে গেছে, এসব বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। সেখানে ময়মনসিংহের ত্রিশালে নেত্রকোনায় একটি সাংবাদিককে মেরে ফেলা হয়েছে, সে বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। দেশে অনেক সাংবাদিক রয়েছেন, অনেকেই রয়েছেন, কিন্তু এসব বিষয় নিয়ে কেউ কথা বলেন না, যেটা সাইদুর রহমান রিমন ছাড়া কেউ কথা বলেন না। দর্শক, সাইদুর রহমান রিমনের কেন এত ঠেকা পড়েছেন? তিনি কেন সাংবাদিকদের জন্য নিবেদিত প্রাণ হতে চাচ্ছেন? আসলে এটার একটা কারণ আছে। তিনি হচ্ছেন প্রকৃতপক্ষে একজন সাংবাদিক, আর একজন প্রকৃত সাংবাদিকই সাংবাদিকের মর্ম বোঝেন। তিনি মনে করেন যে তিনি একজন সাংবাদিক, আজ তিনি আছেন, কাল তিনি থাকবেন না, কিন্তু এদেশের সাংবাদিকতা থাকবেন। আর সে সাংবাদিকতা যেন সুসাংবাদিকতা হয়, সাংবাদিকতা যেন বস্তুনিষ্ঠ হয়, সাংবাদিক যেন স্বাধীনচেতা হয়, সাংবাদিক যেন তার স্বাধীনতায়, সাংবাদিকতা যেন তার কোনো পরাধীনতা না থাকে, সাংবাদিক যেন তার কোনো বাধাহীনভাবে সত্য উন্মোচন করতে পারে। তিনি একজন সাংবাদিক, আর তিনি সাংবাদিকতার মধ্যে এমনই একটা পার্টি সাংবাদিকতা করেন, সেটি হচ্ছে অনুসন্ধান বিভাগ, যেটা সাংবাদিকতার মধ্যে সবচেয়ে শক্তিমান একটি পার্ট, সবচেয়ে সাহসিকতার একটি পার্ট, সেটি হচ্ছে সাংবাদিকতার অনুসন্ধানী সাংবাদিকতা। দর্শক, গত কিছুদিন আগে আমরা একটা পিআইবি ট্রেনিং করেছিলাম, সেখানে বাংলাদেশের একজন স্বনামধন্য সাংবাদিক, ঢাকা ডিউজের সাবেক সাধারণ সম্পাদক আবু জবর সূর্য, তিনি বলেছিলেন যে সারা বাংলাদেশে যদি অনুসন্ধান সাংবাদিকতা বলতে কাউকে বোঝানো হয় তাহলে সেটা আমরা সাইদুর রহমান রিমনকে চিনি এবং জানি। অনুসন্ধান বলতে সাইদুর রহমান রিমনের কোনো বিকল্প নেই। অনুসন্ধান বলতে সাইদুর রহমান রিমনই একজন সারা বাংলাদেশে। যখনই কোনো অন্যায় অপরাধ সংঘটিত হয় তখনই সাইদুর রহমান রিমন কথা বলতে শুরু করেন, হাত করতে শুরু করেন, লিখতে শুরু করেন। সাইদুর রহমান রিমন মনে করেন অন্যায় অপরাধের সাথে আতাত না করে অন্যায় অপরাধকে উন্মোচিত করে সত্য উদ্ঘাটন করাই হচ্ছে একজন সাংবাদিকতা, প্রকৃত সাংবাদিকতার ধর্ম। সে বিষয়টি তিনি মাথায় রেখে সাংবাদিকতার মান বজায় রেখে সাংবাদিকতাকে উজ্জ্বল করতে, সাংবাদিকতাকে বিশ্বের দরবারে একটি দৃষ্টান্ত রাখতে তিনি সাংবাদিকতা করেন। সাংবাদিকতায় তিনি তার চাহিদার জন্য সাংবাদিকতা করেন না, সাংবাদিকতায় তিনি তার স্বাচ্ছন্দ্যতার জন্য তিনি সাংবাদিকতা করেন না। সাইদুর রহমান রিমন সাংবাদিকতা করেন নিপীড়িত, অসহায়, নির্যাতিত মানুষের কথা বলেন, অন্যায় এর বিরুদ্ধে তিনি অবস্থান নেন, সত্য উদ্ঘাটনে তিনি ব্যস্ত থাকেন। যখনই কোনো দেশে যখনই কোনো অন্যায় অবিচার হয় তখনই তিনি কথা বলতে শুরু করেন। আপনারা জানেন ইতিমধ্যে যে মেজর সিনহা হত্যার ঘটনা, তিনি অত্যন্ত দাপটের সহিত, অত্যন্ত সাহসিকতার সাথে তিনি এ বিষয়টি উদ্ঘাটন করেছেন, নিউজ করেছেন। এদেশে এরকম অনেক বড় বড় ঘটনা রয়েছে যে সাইদুর রহমান রিমনের হাত দিয়ে উন্মোচিত হয়েছে। তিনি সে অনুসন্ধানের চোখ তার আছেন, অনুসন্ধানী নেশা তার রয়েছে, অনুসন্ধানী সাংবাদিকতা তিনি করেন। যখনই কোনো সাংবাদিক নির্যাতিত হয়, যখনই কোনো সাংবাদিক নিপীড়িত হয়, তিনি কথা বলেন। দেশে আর কোনো সাংবাদিক নেই? অবশ্যই রয়েছে। দেশে হাজার হাজার সাংবাদিক রয়েছে, হাজার হাজার মিডিয়া রয়েছে, তাহলে তারা কেন কথা বলেন না? আমি জানি না, সে বিষয়টি আমি উত্তর দিতে পারবো না, কিন্তু একমাত্র আমি সাইদুর রহমান রিমনকেই দেখেছি কথা বলতে, একমাত্র সাইদুর রহমান রিমনকেই দেখেছি এর প্রতিবাদ করতে। এই বিষয়টি নিয়েও তিনি কথা বলেছেন। তিনি বলেছেন, যদি সাংবাদিকদেরকে লায়লা লাকি কিনেই থাকেন, তাহলে সাংবাদিকদের যদি তিনি কিনেই থাকেন, দেশে বড় বড় সাংবাদিকদের যদি তিনি কিনেই ফেলেন, মাথা কিনেই নেন, তাহলে সে যে কিনে নিয়েছেন এই কথাটির উপরে কেন নিউজ প্রকাশিত হয়েছে, সেটি কেন কাভারেজ হয়েছে? নিশ্চয় সেটি নিছক একটি অপকৌশল বা কুটকৌশল, কুটকৌশল খাটিয়ে সাংবাদিকদের মধ্যে একটি বিভাজন তৈরি করার চেষ্টা করেছেন এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের স্ত্রী। তিনি চেয়েছেন যে তাদের অপকর্ম দুর্নীতি নিয়ে যেসব লেখালেখি হচ্ছে, মিডিয়াতে যে প্রচার হচ্ছে, এইগুলি যদি বন্ধ করতে হয় তাহলে একমাত্র সাংবাদিকদের মধ্যে যদি বিভাজন তৈরি করা যায়, সাংবাদিকদের মধ্যে যদি একটি কি বলে এটাকে, সাংবাদিকদের মধ্যে একটি দ্বন্দ্ব ছড়িয়ে দেওয়া যায়, সাংবাদিকদের মধ্যে যদি সাংবাদিককে শত্রু বানিয়ে দেওয়া যায়, তাহলে এই বিষয়টি দামাচাপা পড়ে যাবে। আর সাংবাদিকরা কাস্টমস কর্মকর্তা, এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের বিরুদ্ধে কোনো লেখালেখি করবে না, তার পরিবার নিয়ে লেখালেখি করবে না, তার অনিয়ম দুর্নীতির পিছনে অনিয়ম দুর্নীতির তথ্য উদ্ঘাটনে কখন সময় দিবে, সাংবাদিকই তো সাংবাদিকের পিছনে লেগে থাকবে, সাংবাদিকরা সাংবাদিকদের শত্রু হয়ে যাবে, তখন তারা ধরাশায়ী হয়ে থাকবে, তখন তারা বেঁচে যাবেন। এটা তারা তাদের একটা কৌশল মনে করে তারা এই কথাটি বলেছেন, যেটা সাইদুর রহমান রিমন অনুসন্ধান করে বিশ্লেষণ করে পেয়েছেন, সে কথাটি তিনি তুলে ধরেছেন। তার যে বিশদ লেখা, সেই লেখাটা আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই, আপনারা ধৈর্য সহকারে একটু শুনুন। তিনি লিখেছেন, লায়লা লাকির বেদবাক্যে অন্ধবিশ্বাসীরা অন্ধবিশ্বাসীরা সাংবাদিকদের বিতর্কিত করতে বড়ই উৎসাহী। সাইদুর রহমান রিমন তিনি লিখেছেন, ছাগলকাণ্ডে ধরাশয়ী লুটেরা এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা লায়লা কানিজ লাকির দাম্ভিকটিকে আমরা চোখ বুজে বেদবাক্য বলেই মেনে নিয়েছি। কোনো যুক্তি কারণ ছাড়া বিনা প্রশ্নে বিশ্বাস করে নিয়ে নিচ্ছি যে দুর্নীতির বরপুত্রখ্যাত মতিউর রহমানের স্ত্রী হলেও তিনি কোনোভাবে মিথ্যা বলেন না, বলতে পারেন না। আমরা ধরেই নিয়েছি তার মতো পবিত্র নারীর দ্বারা প্রতারিত কিংবা বিন্দুমাত্র কটুকৌশল খাটানো কোশ্চেনকালেও সম্ভব নয়। বড় বড় সাংবাদিকদের কিনে এসেছি, সব থেমে যাবে কথাটি লাইলা লাকি যে মুহূর্তে বলেছেন ঠিক সেই মুহূর্তেই মুহূর্ত থেকেই তার প্রতি অন্ধবিশ্বাস জন্মেছে এবং তা কোরআন হাদিসের মতোই অন্তরে গেঁথে গ্রথিত করে নিয়েছি। তার কথা প্রশ্নহীন সত্যবচন হিসেবে মনে করেছি বলেই আমরা সুবিধাভোগী বড় সাংবাদিকদের তালিকার সন্ধানে ব্যস্ত হয়ে উঠেছি। লুটেরা মতিউর রহমানের প্রথম স্ত্রী লাকি তাদের পাহাড়সম সম্পদ রক্ষার্থে নিজেকে ও স্বামীকে বাঁচাতে সব রকম ফন্দি ফিকির করেন, এটাই তো স্বাভাবিক। দেশে এখন বড় কোনো অঘটনের ভয়াবহতায় যদি মতিউরের সব গল্প চাপা চাপা পড়াটা নিশ্চিত হয়, তাহলে সেই ঘটনাটি ঘটাতে কোটি কোটি টাকা ঢালতেও এক বিন্দু দ্বিধা করবেন না তারা। হ্যাঁ, তিনি আরও লিখেছেন, নিদেন পক্ষে সাংবাদিকদের মধ্যে বিভাজন সৃষ্টি কিংবা সাংবাদিকদের সাংবাদিকদেরকেই বিতর্কিত করা যায় তাহলে তো কথাই নেই, মুহূর্তেই সব ধরনের প্রচার প্রচারণাতে থেকে রেহাই পেয়ে যাবেন লাকি মতিউরের লুটেরা জুটি। তারপর লিখেছেন, এই হালকা বুদ্ধির সহজ পরিকল্পনা মাথায় নিয়েই তারা সাংবাদিকদের বিভাজন বিতর্কিত করার অপকৌশলে নামলেন কিনা এমন কিছু আমাদের সন্দেহমূলক ভাবতেও কিন্তু আসে না। আমাদের বুদ্ধমূল ভাবনাই শুধু আসে লাইলা লাকির পরিকল্পিতভাবে প্রকাশ করা টাকা দিয়ে সব থামানো থামানোর বিষয়টি, বড় সাংবাদিকদের বস্তায় বস্তায় টাকা দেওয়ার বিষয়টি গুজব হলেও তা আমরা অন্ধভাবে বিশ্বাস করতে চাই। এজন্য যুক্তি প্রমাণ পর্যক্ষ পর্যবেক্ষণের প্রয়োজন বোধ করছি না। সত্য মিথ্যা অনুসন্ধান করে দেখার এতটুকু আগ্রহ জাগে না মনে। তিনি এই কথাগুলি লিখেছেন। আরও লিখেছেন, বলেছেন, একজন সাংবাদিকদের চাঁদপুরস্থ খামার বাড়ি বেড়ানোর উসিলায় বড় সাংবাদিকদের কিনে ফেলা হয়েছে এমন উড়ন্ত তত্ত্ব পেশাদার সাংবাদিক হিসেবে বিশ্বাস করে নিচ্ছি। সূত্রবিহীন অনুমান নির্ভর সে তথ্যকে পুঁজি বানিয়ে দেদারচে অপপ্রচারও চালিয়ে যাচ্ছি। আমাদের পেশাদারিত্বের সঙ্গেও কি বিষয়টি সংগঠিতপূর্ণ? অপেশাদারিত্বের সব কাজ তো কথিত টিকটকার, ব্লগার, ইউটিউবারদের ভাইরাল ঘৃণ্যতা বলেই মনে করা হয়। এখন কি সে ভাইরাল ভুল সরাসরি পেশাদারদের কাঁধেও চেপে বসলো? সাংবাদিক হয়েও আমরা তাদেরকেও অনুকরণ অনুসরণ করছি নয়তো? মতিউরের লুটপাটকৃত সম্পদের সবচেয়ে বেশি অংশের সুবিধাভোগী নারী লাইলা লাকির সূত্রহীন প্রমাণহীন নিছক বক্তব্যকে কেন্দ্র করেই সাংবাদিকদের বিতর্কিত করার কর্মকাণ্ডে আমরা যে ঝাঁপিয়ে পড়েছি, ফেসবুকে টিকা টিপ্পনি রম্য কার্টুন প্রকাশের ক্ষেত্রে রীতিমতো পাল্লাপাল্লি চলছে বই কি? বাস্তবে প্রাণ থেকে বাস্তবে পান থেকে চুন খসলে সাংবাদিককে বিতর্কিত করতে এক শ্রেণীর সাংবাদিকই অতি উৎসাহী ভূমিকায় নামেন বারবার। এরই মধ্যে বড় সাংবাদিক আর ছোট গণমাধ্যমের সঙ্গে তুলে কেউ কেউ বিরাট আয়তনের বিভাজন সৃষ্টির কথাবার্তাও লিখতে শুরু করেছেন। এরপর হয়তো প্রিন্ট পত্রিকা, অনলাইন ও টিভি চ্যানেলকে আলাদা আলাদা করে বিভক্ত করার বিতর্কও উঠে আসবে। মোট কথা, মতিলাকির প্রসঙ্গ গোল্লায় যাক, আগে সাংবাদিকদের সাইজ করি। একটু ভাবুন তো, এ পর্যন্ত লুটেরা মতিউরকে ঘিরে যতটা নিউজ কাভারেজ হয়েছে তা কি অপ্রতুল্য? মোটেও না। কোনো গণমাধ্যম মতিউর অঙ্কে এক চুল ছাড় দিতে রিপোর্ট করার নজির আমার চোখে পড়েনি। অনলাইন সংযুক্তি আছে এমন টিভি চ্যানেল, পত্রিকা, পোর্টাল ঘেটে দেখা যায় ছাগলকাণ্ড মতিউর এবং তার পরিবারের সদস্যদের ঘিরে অন্তত তেতাল্লিশটি বিভিন্ন ধরনের শত শত নিউজ প্রকাশ হয়েছে। সেদিন লাকি সাংবাদিক কিনে ফেলার কথা প্রকাশ করেছেন, সেই নিউজ কিন্তু মিডিয়াগুলোতে কাভারেজ পেয়েছে। এটা কি থামিয়ে দেয়া প্রমাণ করে? ঈদের পূর্বের সময় থেকে শুরু শুরু হওয়া ছাগলকাণ্ডের মতিউরের বিষয়াদি নিয়ে সংবাদ প্রকাশের নজির আজকে রয়েছে। বিষয়টি আমরা কৃতজ্ঞতা থেকে ভুল ভাল বিশ্লেষণ হয়ে থাকতে পারে, কিন্তু একজন সাংবাদিক হিসেবে আপনিও নিজের বিবেক দিয়ে তা ভেবে দেখুন তো। মিডিয়ার চলমান সংবাদ কাভারেজের পরিবর্তে হ্যাঁ মতিগঙ্গের সাফাই গাওয়ার নজির এখনও চোখে পড়েনি। প্রয়োজনীয় সংবাদ তথ্য কি এড়িয়ে যাচ্ছেন কেউ? সেসব যদি না ঘটে থাকে তাহলে সাংবাদিকদের বিতর্কিত করার উৎস করা স্বার্থে এই লেখাটি তিনি লিখেছেন। দর্শক, বুঝতে পারছেন যে আসলে কী ধরনের মিশনে নেমেছেন লাইলা লাকি মতিউর দম্পতি। তারা চেয়েছেন তাদের অপকর্ম দুর্নীতি যদি থামাতে হয়, প্রচার যদি বন্ধ করতে হয়, তাহলে একটাই পথ রয়েছে, সে পথটি হচ্ছে সাংবাদিকদের মধ্যে বিভাজন তৈরি করতে হবে, সাংবাদিকদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দিতে হবে, সাংবাদিকদেরকে নিয়ে একটি রিউমার যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে সাংবাদিকরা ওটার পিছনে ছুটতে থাকবে, তাদের বিরুদ্ধে তাদের অনিয়ম দুর্নীতির যে প্রচার প্রচারণা রয়েছে, নিউজ কাভারেজ, এসব থেকে বিরত থাকবে। এটা হচ্ছে তাদের উপকৌশল। দর্শক, এই বিষয়টি আমার প্রিয় সম্পাদক মহোদয়, আমি যাকে বস বলে সম্বোধন করি, সাইদুর রহমান রিমন, তিনি তুলে ধরেছেন। দেশে আর কোনো সাংবাদিক কিন্তু আমি দেখিনি বড় বড় নিউজ কাভারেজ করেছেন, কিন্তু এই কথার আলোকে একটি জবাব দিবেন বা একটি একটি কলম লিখবেন, একটি অক্ষর লিখবেন, এরকম লেখা আজও এখন পর্যন্ত চোখে পড়েনি। পরবর্তীতে পড়বে কিনা জানি না, তবে একমাত্র সাইদুর রহমান রিমনকে পেয়েছি আমরা। স্যালুট জানাই প্রিয় সাইদুর রহমান রিমন বসের প্রতি। তিনি এ পর্যন্ত যেভাবে লিখে আসছেন, সামনে এভাবে লিখে যাবেন। তার সাহসিকতা এবং অনুসন্ধানকে আমি স্যালুট জানাই। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।